পরিবার লইয়ারে ঘুরিবার লাই বেস্ট একখান জায়গা হইল ইয়ান, জিয়ানের মধ্যে প্রতি শুক্রবারত হাজার হাজার মানুষ আসিয়ারে ভিড় জমায়, আড্ডা দেয়। এক কথা কইতে গেলে পরিবার লইয়ে যদি অনেক ঘুরতেন চান, সবচেয়ে সুন্দর এই জায়গাখানত যদি আইয়ারে পরিবারের সময় দিতেন চান, তাহলে অনে মনে করেন যে প্রতি শুক্রবার তো চারটাতেই খোলেই, পাশাপাশি প্রত্যেক দিনত সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত এবং কি বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত এই পার্ক ইবার খোলা থাকে। আর এই পার্ক ইবার মধ্যে আইতে অনেক তো কোনো টিকা টাকা লাগতো না, কোনো টিকিট লাগতো না, কোনো কিছু লাগতো না, একদম অনে অনের পরিবার লইয়ারে খুবই সুন্দর সুশৃঙ্খলভাবে এই পার্ক ইয়ান ঘুরে যেতে পারিবেন। ইয়ান কোনায় আনা করে আজি আমি যদি কই তাহলে ওনারা একবারে চিনি যাবেন। ইয়ান হলো যায় চট্টগ্রামের জাম্বুরি পার্ক। কিভাবে আসবেন, কত টিয়া লাগবে ভাড়া, ইয়ান বিস্তারিত জানিতে ওনারা কমেন্ট করে দিবেন এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এস টিভির সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।